বানিয়ে জামিয়া কুতুবুল আউলিয়া পেশওয়ায়ে Ahle Sunnah হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি দাদা হুজুর কেবলা, ওনার ছোট্ট শাহজাদা হযরতে কুতুবুল এরশাদ গৌস জামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলাকে নিয়ে আজমির শরীফে গিয়েছিলেন। উনিশশো চব্বিশ সালের ঘটনা, এখন তো দুই হাজার চব্বিশ চলছে, এটা উনিশশো চব্বিশ সালের ঘটনা, আজকে থেকে একশো বছর আগের ঘটনা। তখন তৈয়ব শাহ হুজুর কেবলার বয়স ছিল সাত থেকে আট বছর, ছোট শাহজাদা। ইনারা ওখানে গিয়ে জিয়ারত সেরে আব্বাজান দাদা হুজুর কেবলা ইনি খাস কামরার মধ্যে আরাম ফরমাচ্ছেন, আর এদিকে শিশু তৈয়ব শাহ মাজারের আশেপাশে একটু হাঁটাহাঁটি করছেন, একটু দেখছেন। এমন সময়ে একজন নুরানি সুরতের মানুষ, উত্তম পোশাক পরিহিত নুরানি শকলের সুরতের মানুষ হুজুর তৈয়ব শাহ এর পাশে আসলেন এবং তৈয়ব শাহ হুজুরকে নিজের পাশে বসালেন, অনেক আদর যত্ন করলেন এবং ইনার জন্যে দোয়াও করলেন। তৈয়ব শাহ হুজুর কেবলা এই নুরানি শকলের মানুষ, নুরানি সুরতের মানুষ চলে যাবার পর ভিতরে গিয়ে আব্বা জানকে যখন, দাদা হুজুর কেবলাকে যখন সমস্ত ঘটনা খুলে বললেন, দাদা হুজুর কেবলা বুঝে গেলেন। দাদা হুজুর সাথে সাথে তৈয়ব শাহ হুজুরকে বলছেন, বেটা वो তো খাজা थे, তুমি যাকে দেখেছ তিনি আম সাধারণ কোন জনতা নয়, যার মাজারে আমরা জিয়ারত করতে আসছি। হুজুর খাজা গরীব নওয়াজ রওজা আকদস থেকে উঠে তোমাকে সাক্ষাৎ দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।